হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
আমার তুলিস না বাবা, অনেকদিন তুলতিস না।
পর একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসলাম। আজকে কিন্তু অনেকগুলো রান্নার রেসিপি থাকবে, আর এই ভিডিওটি যদি তোমরা পুরো দেখো তাহলে বুঝতে পারবে কত কিছু আজকে রান্না হয়েছে, স্পেশাল স্পেশাল সব।
চলো।
আশা করি তোমাদের ভিডিওটি খুব ভালো লাগবে। আর এই দেখো কচু পাতা কাটা হয়েছে, এটা হলো মান কচু পাতা।
তবে কি জানো,
মান কচু পাতা বাটা আজকে আমি প্রথম খাবো, কারণ এর আগে খাইনি। তবে মা এর আগে অনেকবার খেয়েছিল, বলেছিল যে মানকচু পাতা এইভাবে করলে পরে কিন্তু গলা ধরে না।
চলো।
তবে অনেক মানকচু পাতায় নাকি শুনেছি গলা ধরে, তবে এই পাতাটা খুবই ভালো, মানে এই কচু পাতাটা। তো দেখো প্রথমেই কিন্তু কচু পাতাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছে।
তবে হ্যাঁ বন্ধুরা, যাদের অ্যালার্জি রয়েছে তারা কিন্তু এর থেকে অবশ্যই দূরে থাকবে। আমার যদিও অ্যালার্জির সমস্যা রয়েছে, তাও কিন্তু আমি খাই, কারণ আমার কচু জিনিস মানে কচুর যে রেসিপিগুলো আমার কিন্তু সবকটাই বেশ ভালো লাগে। তো প্রথমে এখন যে রেসিপিটি হচ্ছে, দেখো পেঁয়াজ কলি ভাজা হচ্ছে, শীতের একটি খাবার বলা যায়, আর অনেকেই কিন্তু পেঁয়াজ কলি খেতে ভালোবাসো। এরপরে দেখো কচু পাতা বাটা করা হবে, তার জন্য কিন্তু দেখো পেঁয়াজ রসুন সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়া হয়েছে। আর পাতাটা কিন্তু কচু পাতাটা কিন্তু প্রথমে সেদ্ধ করে নুন দিয়ে একটু সেদ্ধ করে নেওয়া হয়েছিল।
তবে মানকচু পাতা যদি ভালো না হয় তবে কিন্তু গলা ধরার সম্ভাবনা, মানে গলা চুলকানোর সম্ভাবনা থাকে হান্ড্রেড পারসেন্ট। তবে এই পাতাটা ভালো, তার যার জন্য করা আর কি। দেখো ডিম সিদ্ধ হচ্ছে, তো ভাতের সঙ্গে খাওয়া হবে। আর এই দেখো মা এদিকে পাতা বাটা শুরু করে দিয়েছে, জানি না কেমন লাগবে খেতে, তবে এর আগে মা অনেকবার নিজে খেয়েছে, বলেছে ভালো, গলা ধরে না। তো এখানে দেখো মাছ ভাজা রাখা হয়েছে, আর মাছের কিন্তু ঝোল করা হবে। আর মাছের ঝোল কি দিয়ে করা হবে? মূলো দিয়ে আর বেগুন দিয়ে। এটা হলো খয়রা মাছ।
খয়রা মাছ তোমরা কে কে খেতে ভালোবাসো? দেখো মাছটা কিন্তু কড়া করেই ভাজা হয়েছে, আর মাছটা কিন্তু ভালো করে কেটে নেওয়া হয়েছে যাতে মাছের কাটা, কারণ খয়রা মাছে কিন্তু প্রচুর কাটা থাকে, যার কারণে দেখো মাছটা এইভাবে কাটা হয়েছে। দেখো মাছগুলো সুন্দর করে ভাজা হয়েছে। এরপর কিন্তু মাছের ঝোলটাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। মূলো, বেগুন আর সর্ষে বাটা দিয়ে করা হয়েছে। আর কয়েকটা রুই মাছ নিয়ে এসেছিলো, ভাবলো যে আলাদা করে আর কি করা হবে, এর সঙ্গেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। মাছের ঝোলটা কিন্তু আমার কাছে দারুণ লাগছে, আর খেতে নিশ্চয়ই ভালো হবে, বুঝতেই পারছো।
শীতকালে আর কি বলো, এই রেসিপিই তো থাকবে, কারণ শীতের মরশুমে খয়রা মাছ, ঢেলা মাছ এইসব মাছই কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেখো মূলো, বেগুন, সিম আর এইসব খাবারই তো শীতে জমে যায় বলো মাছের ঝোলে। আর তারপর দিন যদি মাছের ঝোল থাকে তাহলে কিন্তু দারুণ ব্যাপারটা জমে যায়, ঠান্ডা ভাতের সাথে কিন্তু আমার দারুণ লাগে। দেখো রেডি হয়ে গেল, আর আমি খেতে বসে পড়েছি। তো মাছটা আমি পরেই খাবো। আর রোদের তাপটা এতটা মুখে এসে পড়ছে যার কারণে কিন্তু দেখাই যাচ্ছে না ঠিকভাবে। তো আমি খাওয়া দাওয়া শুরু করে দিলাম।
থেকে বড় কথা হলো কচু পাতাটা কিন্তু আমাকে অবশ্যই খেয়ে দেখতে হবে যে গলা ধরে কিনা, তার জন্য কিন্তু আমি একটা লেবুর টুকরো নিয়ে রেখেছি, আর ডাল রয়েছে যেহেতু। যাই হোক, আমি কচু পাতাটা বাটা খেয়েছি, দেখেছি না একটু সামান্য কুটকুট করছিল, মানে একটু সামান্য গলা ধরছিল, তার জন্য লেবু রয়েছে, তবে তেমন কোনো অসুবিধা একটা হচ্ছিল না।
আর সবথেকে বড় কথা, দুধমান কচু পাতা বাটাটা বেশি ভালো, যেগুলোতে গলা ধরে না একদমই। তবে তোমরা যারা অ্যালার্জির সমস্যা রয়েছে তবে এটা না খাওয়াই ভালো। তো চলো আমার খাওয়া দাওয়া করতে থাকি। আজকের মতো ও টাটা। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।